আচ্ছা
আচ্ছা হাই, ভাইয়া খুশি করে দিয়েছে পাঁচ হাজার।
ও মা গো, হ্যাঁ এই যে আমার বাড়তে
হতিনের পুতেরা তোরা হচ্ছি ওইবারে থামা দেখছে তো হয়নি।
উপরে একটু দেন দেন একটু ভাই ব্যবস্থা করে, নাহলে তোমরা তো আমার হালাই দিলাম বিপদে। ভাই
হ্যাঁ হতিনের আয় তোকে ব্যাটার লেগে আমাকে নিবি।
কি করছো?
দেয় নাই।
তাই আমাকে দেখতে, তোকে দেখতে আমরা যাই।
ওরা এখন আইসা আমার এত বিপদ হলে আমার হাতে টাকা নাই।
তোরা দেখে রাখি খারা সি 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 মাকে কি কথা।
হ্যালো, আচ্ছা কই তোমরা যাইছো আমার পোলাটা দেখতে, একটু ভিডিও না করলে এই যে দেখো আরে আইসা
আচ্ছা
আচ্ছা হাই, ভাইয়া খুশি করে দিয়েছে পাঁচ হাজার।
আমার ও মা গো, এখন আচ্ছা তোমার আমার একটা কথা কও, এই যে মনে করো মানুষ তো সবসময় বিপদ আপদ একসময় থাকে না, তো মনে করো যার কাছে একেবারে টাকা নাই, তোমরা তারা কি করবা, মানে তার সাথে কি ব্যবহার করো?
হুম একেবারে যাগো নাই কয় পরে আইতে পরে আই তো যা তোমার তা আছে লেগে তোমার শাড়ি না দেখুন নাই লেগে কইছি যে লই যাবো।
এই
অনেক আছে একবারে গরিব, আবার হ্যাঁ আমরা সাহায্য করি।
আল্লাহ,
আমার একবার এনতে করে
মাশাআল্লাহ,
গো আবার অনেক আছে না সাহায্য মাঝ উড়াই অনেক
আর একটু কিছু খাই।
হুম বুঝতে পারছি,
কষ্ট করে চলে, বাচ্চা কাছে হইলে আমরা যাই, হ্যাঁ করে আবার আমরা দিয়ে অথবা নেইও না।
বুঝতে পারছি।
নেই না, পাঁচ হাজার টাকা দিয়ে খুশি করে
পাঁচ না, এটা মিথ্যা কথাই, কারণ আমরা নেই না।
এই একটা মিথ্যা তো
একটা মনে করো আইয়ে দেয় একবারে নিদান গরিব দে হেরা খাইতেই পারে না, দশ জনে কইছে গরিব, হ্যাঁ করে আমরা নেই না, না লই আইয়ে পড়ি
হ্যাঁ নেও না, এটাই এটাই মানুষ, সব মানুষের উপরে যদি না সমস্যা নেই, আমি তোমাকে বদনাম করবো, কারণ আমার তো থাকবো এক জায়গায়, উড়ে তো যাবো না।
না। বদনামের কি আছে, হাজারো ভিডিও সারা।
এবার আমার চেনা চেনা লাগতেছে।
হ্যাঁ
তোমার বাড়ি বাসা কই?
আমার বাসা গলা চিপে, গলা চিপের ওপার হরিদেবপুর মেইন বেরি।
গলাচিপা কোন জায়গায়? তোমার চেনা চেনা লাগতেছে অনেক বেশি। না চিনি আমি, না আমরা গলাচিপা থাকছি না, এই কারণে চিনতে পারি।
হ্যাঁ বাড়ি হরিদেবপুর।
হ্যাঁ ভাই, ভিডিও বন্ধ করে
নাই বাড়ি হেলি গিয়া। তোমার মানুষের মা সব সময় বাপ মারে যে জান্নাতে নিতে পারে সেই কাম করবা সামরিয়া। বাপ মার নামে জাহান নামে চৌরাস্তা কবর বে জ্বলবে আগুনে।
যতই বলেন তার কাম হইবে না।
ও হেরা জানে, ওই আবা হনতে হনতে এক মুখস্থ হয়ে গেছে,
কয় জ্ঞানের ভাল লাগে না।
জ্ঞানের ভাল লাগে না, এরা ও জ্ঞান জানে।
গাছ দিতে কয় না রে ভালো।
আল্লাহ,
ওটা আমার
একবার আসলে বইলা তো লাভ নাই, কারণ এরা গুলো যায় না শুই না,
এ
হ্যাঁ দুধ
এরকম কত মানুষ।
ভাই সব ফুল ছিঁড়ে লই আইছে হাতে করে গাছের।
কেডা ও কেডা এতে কেডা
ইজলা বসে দেখো কে ছিঁড়ে তাদের হ্যাঁ তাদের তুই সত্যি সত্যি দেখি
ওটা রুবিনের মাইয়ে। হ্যাঁ
রুবিনা মাই নেবে না সিরিয়া, ঠিকই তো আছে। হ্যাঁ আরে হ, টাকা ছাড়া যাই বেড়ায় জীবন হেন্দা, তুমি বোঝো না।
ফুল বাদ কর। ওর একটা দে, ওর আর একটা দে, ওই আর একটা দে।
আল্লাহ, যাও তাও অল্পের মধ্যে আল্লাহ বাঁচাইছে।
সের বানা ঠিক আছে?
পাঁচশো টাকা নিছে।
আর একটা দে।
বিয়ে করিস না, বিয়ে করলে পাঁচশো দেওয়া লাগবে করে।
পাঁচশো হাদিন বইতো।
বইয়ে থাকবে, দেখো না কিরম বাজে ব্যবহার করে।
দেশে কয়শো
আমার যে কথা কইছে আবার
পাঁচশো নিয়েছে।
পাঁচশো নিয়েছে হাত পাও ধরার পরে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, মানে কি বলবো, আইসা আমার ওই যে বললাম না যে ভাইয়ের মেয়ের বিয়ে হইতেছে, তো সেখানে যাইয়া ওরা হচ্ছে মানে একবারে বলতেছে ল্যাংটো হয়ে থাকবো এটা সেটা, মানে অনেক বাজে ইয়া, বুঝতে পারো। ওরা যেরকমের ব্যবহার করছে ক্যামেরার সামনে ওই ব্যবহার তার বাস্তবে আপনি পাইবেন না। তারপর ওরা অল্পের মধ্যে আর কি করছে, মানে অতিরিক্ত মানে ওরা টাকা না নিয়ে যাবে না, সেটা আপনি দুইশো দেন পাঁচশো দেন, মানে টাকা নেওয়াই লাগবে। হ্যাঁ, মানে দুইশো নিবে কার কাছ থেকে জানেন, যাই একবার অসহায় আর কি, ওরাও তো বুঝে। হ্যাঁ, মানে যত ওরা চেষ্টা করবে যে কোনোভাবে নেওয়ার, মানে যত বেশি নেওয়া যায় আর কি, এটা আপনারা জানেনই।